আমায় বলেছিল kolkata শহর দেখাবে, আমি ভেবেছিলাম দেবতা, কিন্তু বুঝতে পারিনি দেবতার মুখোশ পরা একটা শয়তান। চাল ডাল লাউ কুমড়োর মতো দর করে আমায় বেচে দিল। হাতে ধরলাম, পায়ে ধরলাম, আমার মুখে লাথি মেরে চলে গেল কর করে নোট গুনতে গুনতে।
তোমার বর তোমাকে এখানে বেঁচে দিয়ে গেছে।
আমার বর, বিয়ে, সিঁদুর সব। তারপর 100 রজনী পার হয়ে গেল, কতবার বিয়ে হলো, প্রতিদিন নতুন নতুন বর, নতুন নতুন ফুলশয্যা, নতুন নতুন মানুষ আর নতুন নতুন অত্যাচার। আমার কাজ ছিল শুধু মরার মতো শুয়ে থাকা। মরে তো সেই কবেই গেছি, শুধু নিঃশ্বাস নেওয়া মানে তো বেঁচে থাকা নয়।
তারপর?
জানিস, খুব বোকা ছিলাম আমি, ভেবেছিলাম দেবতারও তো ভুল হয়, একদিন ঠিক আমাকে এখান থেকে নিতে আসবে, ঠিক এখান থেকে বের করে নিয়ে যাবে।
তখন তো তুমি অনেক ছোট ছিলে, তাই না?
বুড়ি ধামড়ি ছিলাম রে। আরে চিরকাল কি আমি এরকম ধামড়ি ছিলাম? আমারও গ্রামে একটা বাড়ি ছিল, গোবর নিকোনো উঠোন ছিল, মা বাবা ভাই বোন ভরা সংসার ছিল আমার।
পালিয়ে যেতে পারোনি তুমি?
হ্যাঁ রে, একবার গিয়েছিলাম, ভেবেছিলাম বাবা মাকে একবার দেখব, তাই জন্য কিছু টাকাও জমিয়েছিলাম জানিস। গিয়ে দেখি আমার ছবিতেই মালা ঝোলানো রয়েছে, আর মা পেছন দুয়ার থেকে বলছে, চুমকি রে চলে যা, নাহলে আমাদের সবাই এক ঘরে করে দেবে, তুই চলে যা, সবাই জানে তুই মরে গেছিস, আর তুই জানবি তোর জন্য আমরা মরে গেছি।